ভাই আজকে কি খেলা দিছ আজকে?
আজকের খেলা হলো ভাই, এই যে বল আছে আর বাড়ির ভিতরে পানি আছে, তো পানি আছে, এই বলটা এটা ঘুরাইয়া আইনিয়া এই এটার ভিতরে যে ফালান হবো একদম বড় করাই।
হ্যাঁ হ্যাঁ, পানি আছে। হ্যাঁ হ্যাঁ, একদম বড় পারেস।
হ্যাঁ, আর যারা আধা রাস্তায় পড়বো তারা পাবো ছোট করাই।
হ্যাঁ, তাই নি খেলাইব কেরা?
হ্যাঁ, খেলা বই যে চারজন।
এই চারজন।
হ্যাঁ,
গিদিগোর নাম কি? হোস করিয়ালা। তোমার নাম কি?
রহিমে।
রহিমা। তোমার নাম?
সাফিয়া।
তোমার নাম?
সামিনা।
তোমার নাম?
নাসমিনারা।
নাসমিনা। তোমরা পারবা কি খেলা?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, তোমরা তাহলে খেলাও দিহি আমি।
তাহলে স্টার্ট করবো, তাহলে স্টার্ট করবো তুমি।
হ্যাঁ স্টার্ট করেন।
এ ফার্স্টে মরে গেছে।
হ্যাঁ
আস্তে আস্তে
না আরগন দাও।
ওর কাম নাই, তুমি এসো,
আস্তে আস্তে দিবি, আস্তে আস্তে।
তুমি এসো থাকো। হ্যাঁ হ্যাঁ, ফুদাও
পানি লোড করে দেন।
ভিডিও রাখা।